আমার ছোট্ট সোনা বন্ধুরা, আজ তোমাদের গল্প কবিতা পাঠের আসরে স্বাগত জানাই। প্রচণ্ড রোদ, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, রাস্তাঘাট তপ্ত আগুনের মতো জ্বলছে, গাছপালাগুলো ঝিমিয়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই সাবধানে থাকবে, বাড়িতে থাকবে, আর বাইরে বেশি বেরোবে না, জল খাবে আর সুতির জামা কাপড় পরবে। আমি যে কবিতাটা তোমাদের জন্য পাঠ করেছিলাম, লোটন পালোয়ান, মন্টু সরকারের লেখা, আজ তার পরবর্তী অংশটুকু আমি পাঠ করে তোমাদের শোনাচ্ছি। নিশ্চয়ই ভালো যদি লাগে তোমাদের, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। হাসির ডাকে ছুটে আসে লোক লস্কর যত, রাস্তা থেকে ধরে আনে মুটে মনের মতো। ঝাঁকার মাথায় তুলল ঠেলে জন পঁচিশে মিলে, মাথায় তুলে মুটে মশাইয়ের চমকে ওঠে পিলে। দু ফুট লম্বা মানুষটা সে ঝাঁকার চাপে বেঁকে, চ্যাপ্টা হলো দু ফুট হঠাৎ, বাপরে বাপ হেঁকে। পা বাড়াতেই মুচকে হাঁটু পড়ল চিৎপটাং, মাথার বোঝা বুকে পড়ে শেষ হলো তার প্রাণ। মুটে বেটা বেজায় চালাক গেল চাঁদের দেশে, লোটনের লোটকে দিয়ে ফাঁসির কাঠে শেষে। ধন্যবাদ বন্ধুরা কবিতা পাঠ শোনার জন্য। অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো শরীরে এবং মনে, আর অনেক বড় হও, লেখাপড়া শিখো, মানুষের মতো মানুষ হয়, মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে সব সময় চলবে, তাহলে তোমাদের ভালো থাকবে, তোমরা ভালো রাখবে, ভালো থাকবে। অনেক অনেক ধন্যবাদ কবিতা পাঠ শোনার জন্য।